কিছু বলবেন আপনারা? এই আন্দোলন সম্পর্কে আপনি কিছু বলেন।
আচ্ছা, এই আন্দোলনটা মূলত প্রথমে শুরু হয়েছিল যে 18 পরিপত্র জারি নিয়ে এবং অযৌক্তিক কোটা প্রথা বাতিল নিয়ে। কিন্তু আজকে যে সরকার যে রায় দিল যে এক মাসের জন্য স্থগিত করে দিল, এটা কোনোভাবেই যৌক্তিক না। কারণ আমরা সাধারণ স্টুডেন্ট, আমরা ক্লাস পরীক্ষা সবকিছু বর্জন করে রাজপথে আছি। যেহেতু আমরা রাজপথে আছি, আমাদের একটাই যৌক্তিক দাবি, কারণ মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়ে না, যারা পোষ্য কোটা দিয়ে তারা কোনোভাবেই পিছিয়ে পড়ে না। পিছিয়ে পড়া বলতে আমরা কাদের বুঝি? যারা পড়াশোনার দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে আসলেই পিছিয়ে আছে। তো আমরা যদি পুরো বাংলাদেশের ডেটা পর্যবেক্ষণ করি, তাহলে দেখা যায় যে পিছিয়ে পড়া কৃষক, তাঁতি, দিনমজুর, কামার, তারা পিছিয়ে পড়া। কোনোভাবে যারা সরকারি চাকরি করে, যারা একজন আপনি হিসাব করেন যে যারা একজন কৃষক তার মাসিক আয় কত, সর্বোচ্চ আপনি ধরে নিতে পারেন 10,000 টাকা, কিন্তু যে মুক্তিযোদ্ধা তার ভাতা কত? তার ভাতা তো 20 থেকে 30,000 টাকা। তার চিকিৎসা থেকে শিক্ষা সবকিছু তার এক্সট্রা টাকা পয়সা দেওয়া হচ্ছে, কিন্তু একজন কৃষক তাঁতি কামার কুমারকে দেওয়া হচ্ছে না। তাহলে কৃষক তাঁতি কামার কুমারের ছেলে মেয়ে যদি কোটা না চায়, তাহলে কিভাবে একজন মুক্তিযোদ্ধার ছেলে কোটা চাইতে পারে? মুক্তিযোদ্ধারা কি মুক্তিযুদ্ধ করেছিল কোটার জন্য, যাতে তাদের নাতিপুতি পরবর্তীতে আইসা বলতে পারে যে আমাদেরকে কোটা দেন, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়বো, চাকরির ক্ষেত্রে আমাদের কোটা লাগবে? তার জন্য তো মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করে নাই। মুক্তিযুদ্ধ করছে যাতে বৈষম্যহীন একটা স্বাধীন বাংলাদেশ হয়, যাতে সব মানুষ সমতার ভিত্তিতে বসবাস করতে পারে। এই কোটার মাধ্যমে কিন্তু সমতা আসতেছে না, যেখানে 56% কোটা আর 44% মেধার ভিত্তিতে হচ্ছে, তাহলে একটা দেশ কি কোনোভাবেই সমতার ভিত্তিতে আগায় যাইতে পারে? কোনোভাবেই যাইতে পারে না। এটা দিয়ে আমরা বুঝতে পারি যে অদূর ভবিষ্যতে আমরা কি পরিমাণ যে সমস্যার সম্মুখীন হইতে যাচ্ছে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সব দিক দিয়ে আমরা অস্থিতিশীল পরিস্থিতির শিকার হইতে যাচ্ছি, যা আমরা কোনোভাবেই চাই না। আমরা চাই কোটা হলে সর্বোচ্চ 5%, তার বেশি কোটা আমরা চাই না। আমরা সমতার ভিত্তিতে একটা বাংলাদেশ চাই। আর যেহেতু এক মাস স্থগিত করছে, আমরা এক মাস ক্লাস পরীক্ষা সবকিছু বর্জন দিয়ে আমরা রাজপথে অবস্থান করব, এটাই আমাদের শেষ কথা।
আপনারা রাজপথে অবস্থান নেবেন?
জি, আমরা অবস্থান নিব।
কিছু বলবেন এ ব্যাপারে? আপনি কিছু বলেন।
কিছু আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
একটু আবার বলেন তো।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। এই action to action, direct action, কামালের action, direct action, direct action.